গতকাল রাত আনুমানিক 2টার সময় ঢাকা শেওড়াপাড়াতে একজন গৃহবধূ খুন হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। যিনি খুন হয়েছেন তার নাম কেয়া এবং তার স্বামীর নাম সিফাত। এই সিফাত মূলত রাত আনুমানিক 1:30টার সময় তার শাশুড়িকে ফোন দিয়ে ঘটনাটি জানান। তিনি খুব স্বাভাবিক সুরেই বলেন, আম্মা আপনারা এখনই চলে আসুন, কেয়া আর নাই। এমন কথা শুনে হতভম্ব অবস্থায় তড়িঘড়ি করেই তারা বড় মগবাজার থেকে শেওড়াপাড়ার উদ্দেশ্যে রওনা দেন এবং পরবর্তীতে শেওড়াপাড়া পৌঁছানোর পরে সিফাতকে ফোন দেওয়া হলে সিফাত পরবর্তীতে তাদেরকে জানায় ওনারা তার মেয়ে অর্থাৎ কেয়াকে নিয়ে তারা ঢাকা মেডিকেল চলে যায়। তাদেরকে ঢাকা মেডিকেলে আসতে বলা হয়। পরবর্তীতে কেয়ার মা এবং বাবা যখন ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা দেয়, ঢাকা মেডিকেলের কাছাকাছি পৌঁছানোর পরে সিফাত আবার তাদেরকে ফোন দিয়ে বলে যে ঢাকা মেডিকেল না, আপনারা বিআরবি হসপিটালে চলে আসুন। শ্বশুর শাশুড়ি অর্থাৎ কেয়ার মা বাবা যখন বিআরবি হসপিটালে চলে আসে, তার বেশ কিছুক্ষণ বাদে আসার সাথে সাথেই মূলত তাদের ড্রাইভার এবং তাদের পরিবারের সার্ভেন্ট একজন ছেলে এবং মেয়ের জামাইয়ের হাজবেন্ড, মেয়ের জামাই যিনি তার বন্ধু একজনকে পায় সেখানে উপস্থিত দেখতে পায়, যার নাম প্রেম। তার বেশ কিছুক্ষণ এই ঘটনার বেশ কিছুক্ষণ পরে আনুমানিক আধা ঘন্টা কেয়ার বাবার বক্তব্য অনুযায়ী আধা ঘন্টা পরে সিফাতের সাথে তার দেখায় এবং দু এক কথা তর্কতর্কি বা কথা কাটাকাটির এক পর্যায়ে কেয়ার বাবা দাবি করেন যে তোমার ওয়াইফ মারা গেছে, তুমি এতটা স্বাভাবিক কিভাবে থাকো বলে তিনি তার মেয়ে হত্যার দায় তার মেয়ের জামাই সিফাতের দিকে দেওয়ার কিছুক্ষণের পরবর্তীতেই তার মেয়ের জামাই সিফাত সেখান থেকে চলে যায়। সেই সাথে তাদের যে কাজের লোক সার্ভেন্ট যিনি ছিলেন তিনিও স্থান ত্যাগ করেন এবং প্রেম নামে যে লোকটি ছিল তিনি কেয়ার মাকে আশ্বস্ত করে যে আন্টি, আপনার মেয়েকে হত্যা করা হয়েছে, তার বন্ধু সিফাত হত্যা করেছে, সে ব্যাপারে সে অনেক কিছু জানে, এ ব্যাপারে তিনি সাক্ষ্য দিবেন। এমনটাই আসলে ঘটনাটা ঘটেছে। তো এখন ভুক্তভোগী যে কেয়া, কেয়া আসলে 4 সন্তানের জননী। কেয়ার স্বামী সিফাত এই ঘটনাটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু বাসায় তাদের যে শেওড়াপাড়া যে বাসায়, বাসার দেখে কোনোভাবেই মনে হচ্ছে না এটি আত্মহত্যার কেস হতে পারে, কারণ ভুক্তভোগী কেয়া সে সময় রান্নার প্রস্তুতি নিচ্ছিল এবং আমরা ভিডিও ফুটেজে দেখেছি কিছু মাংস পাতিলে ছিল, কিছু মাংস প্রস্তুত করা হচ্ছিল। এমত অবস্থায় আসলে অসমাপ্ত থেকে যায় কাজটি। এরকম একটা অবস্থা থেকে আসলে সুইসাইড করার প্রস্তুতি কেউ নিতে পারে, এটা আসলে বিশ্বাসযোগ্য না। তো ভুক্তভোগী কেয়ার মা বাবা চাচ্ছেন এর সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু তদন্ত এবং উপযুক্ত শাস্তি ওনারা দাবি করছেন। Nazmul Hasan, Dhaka studio.